নমস্কার বন্ধুরা, welcome to our YouTube channel, welcome to another fresh blog and welcome to another video. আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা।
তো এই মহালয়ার দিনে আপনাদের সাথে আমরা ঘুরবো না, আপনাদেরকে দেবী দর্শন করব না, এটা কি হয়? তো সেই জন্য আমরা চলে এসেছি আমাদেরই একটা বিখ্যাত ফতেপুর। তো এই ফতেপুরে আপনারা জানেন পটুয়াপাড়াতে রয়েছি।
পটুয়াপাড়াতে রয়েছি আমরা এবং এখানে
এখানে প্রতিমা শিল্পীরা বিখ্যাত শিল্পী এবং এখানে প্রচুর প্রতিমা হয় এবং ভীষণ নাম করা।
একদম একদম আমাদের ডান দিক বাঁ দিক পিছন সামনে সব জায়গায় শুধু প্রতিমা আর প্রতিমা তৈরি হচ্ছে।
হ্যাঁ, চারিদিকেই দেখছেন শুধু প্রতিমা আর প্রতিমা।
এবং আমরা এইখানে এই যে প্রতিমা আজ মহালয়াতে বলুন, এই যে প্রতিমা শুধু যে তৈরি করছে তা নয়, আর এই মহালয়ার বিশেষ লগ্নে কিন্তু মা দুর্গার চক্ষু দান করা হয়, যেটা আমরা জেনে আসছি।
হুম হুম
আরেকটা মহালয়ার দিনে তুই ভোরবেলা উঠে নিশ্চয়ই মহালয়া দেখেছিস, তার সাথে আমি যেটা তোকে বলতে চাইছিলাম, আমরা আগের বছর মহালয়াতে গেছিলাম ফলতাতে তর্পণ দেখতে এবং সেই ভিডিওটা আমরা আমাদের চ্যানেলে দিয়েছিলাম এবং তর্পণ কেন করা হয় সেটা ব্যাখ্যা করা হয়েছিল। ভিডিওর লিঙ্ক আমরা কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যারা এখনও পর্যন্ত দেখেননি সেটা দেখে নিতে পারেন। এবং আমরা এখন যাচ্ছি ডায়মন্ড হারবারে। এবছর আমাদের ডেস্টিনেশন হচ্ছে ডায়মন্ড হারবার এবং ডায়মন্ড হারবারে আমরা কখনো তর্পণের দৃশ্য দেখিনি, সেইটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং তার সাথে আমাদের আরেকটা বিশেষ কথা রয়েছে, যেটা হচ্ছে এই বছর 2রা অক্টোবর অর্থাৎ 2রা অক্টোবর 2023 থেকে চালু হয়েছে ডায়মন্ড হারবার টু গঙ্গাসাগর যাওয়ার একটা নির্দিষ্ট কি বলা চলে ভেসেল।
হুম।
তো এই ভেসেল পরিষেবা নতুন করে চালু হয়েছে একদম ডায়মন্ড হারবার থেকে গঙ্গাসাগর যাওয়ার, সেই দৃশ্য কিছুটাও আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে ডায়মন্ড হারবারে একেবারে তর্পণের দৃশ্যেই আপনাদের সাথে দেখা হচ্ছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার জেটি ঘাটে, যেটি হচ্ছে ডায়মন্ড হারবার প্রশাসন ভবনের ঠিক বিপরীতে। একমাত্র এবং শুধুমাত্র এই ডায়মন্ড হারবারের এই জেটি ঘাট থেকেই মহালয়ার তর্পণে স্নান করা হয়, যেটা আমরা গত বছর ফলতাতে গিয়ে দেখেছিলাম। ফলতাতে তর্পণে স্নানের জন্য নির্দিষ্ট কোনো ঘাট নেই, যে কারণে ফলতা নদীতে তো অসংখ্য লোক অসংখ্য জায়গা দিয়ে নেমে পড়েন তর্পণের উদ্দেশ্যে, স্নানের উদ্দেশ্যে। কিন্তু যেটা ডায়মন্ড হারবারের একটা নির্দিষ্ট ঘাট হওয়ার জন্য এবং সেটি রাস্তার ওপরে অবস্থিত হওয়ার জন্য ডায়মন্ড হারবারের লোক সংখ্যা অনেক কম হয়। কিন্তু ফলতাতে যেটা দর্শনার্থীদের বা যারা তর্পণ করবেন সেই সমস্ত ব্যক্তিদের অসংখ্য ভিড়ের সমাগম দেখা যায়, যেটা গত বছরেও হয়েছিল এবং এই বছরেও হয়েছে। পূর্বপুরুষদের যে নিয়ম মেনে জল দেওয়া হয় তা তর্পণ নামে পরিচিত। মহালয়ার পূর্ণ লগ্নে তর্পণ করা হয়। তর্পণ অর্থাৎ পিতৃপুরুষকে জলদান করা এবং তাদের আত্মার শান্তি কামনা করা। তর্পণ কথাটি এসছে ত্রিপ শব্দ থেকে, যার অর্থ হল সন্তুষ্ট করা। মহালয়ার দিনেই তর্পণ করা হয়, কারণ এই বিশেষ দিনটিতেই পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষ অর্থাৎ মাতৃপক্ষের সূচনা হয়। সে কারণেই এই দিনটিকে পিতৃপুরুষের আত্মার শান্তি কামনায় জলদান করা হয়।
পিতা, মাতা, অতিথি এনারা আমাদের কাছে দেবতা। পুত্ররূপে এনাদের প্রতি আমাদের দায়িত্ব থাকেই, তাই এনাদের পরকালের জন্য কর্তব্য করাই শাস্ত্রবিধান, তাই এই নিয়ম। আরও বিশদে জানবার জন্য আমাদের গত বৎসরে ফলতার তর্পণের ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ভিডিও দেখে নিতে পারেন। মহালয়ার দিন পুরো সকালটাই আমরা ডায়মন্ড হারবারে তর্পণ দেখলাম। ডায়মন্ড হারবার কর্পোরেশনের পক্ষ থেকে যে সমস্ত ব্যক্তিরা ডায়মন্ড হারবারে তর্পণ করতে এসেছিলেন তাদের জন্য টিফিনের ব্যবস্থাও করেছিলেন ডায়মন্ড হারবার পৌরসভা। মহালয়ার দিন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের এই গান শুনে শুরু হবে না, তা কখনো হতেই পারে না। আমাদের ডায়মন্ড হারবারে তর্পণ দেখতে দেখতে প্রায় বেলা 10:30 11টা বেজে গেল। তারপরে আমরা ধীরে ধীরে বাড়ির উদ্দেশ্যে রওনাও দিলাম। ও হ্যাঁ, আপনাদেরকে তো যেতে যেতে আরও একটা কথা বলে যাই। গত 2রা অক্টোবর 2023 থেকে চালু হয়েছে ডায়মন্ড হারবার টু গঙ্গাসাগর ভেসেল পরিষেবা। অর্থাৎ আপনি এখান থেকে, অর্থাৎ ডায়মন্ড হারবার থেকে একেবারে টানা গঙ্গাসাগরে পৌঁছে যেতে পারছেন একটা মাত্র ভেসেলে, এবং সেটার টিকিট আপনি অনলাইনে আগে থেকে করে নিতে পারবেন, যেটা ডিটেলস আমরা এখন স্ক্রিনে দেখাচ্ছি। ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখানো হচ্ছে। এবং ওয়ান ওয়ের জন্য ফেয়ার রয়েছে 348 পার হেড এবং টু ওয়ের জন্য, অর্থাৎ আসা এবং যাওয়ার জন্য ফেয়ার রয়েছে 648, 648 টাকা পার হেড। এবং মাত্র 1.5 ঘন্টার মধ্যে আপনাকে ডায়মন্ড হারবার থেকে গঙ্গাসাগরে পৌঁছে দেবে এবং আসার সময় ঠিক একই রকমভাবে গঙ্গাসাগর থেকে ডায়মন্ড হারবারে 1.5 ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যাবেন।